মজাদার চিকেন রোলের রেসিপি নিয়ে চলে আসলাম। Welcome to আমার পাকঘর। প্রথমে চিকেনের ব্রেস্ট পিস নিয়ে আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে এভাবে ঝুরি করে নিয়েছি। এরপর কিছুটা বাটার দিয়ে বাটারের ভিতরে এই ঝুরি করা চিকেনগুলোতে সয়া সস, টমেটো সস, লবণ আর সামান্য কর্নফ্লাওয়ার গুলিয়ে এভাবে পুরটা তৈরি করে ফেলেছি। এরপরে আটা গুলিয়ে নিয়েছি, তেল ভালো মতো দিয়েছিলাম এই আটার ভিতরে, যেহেতু আমি রোল বানাচ্ছি এজন্য। এরপরে রুটির মতো করে বেলে ভিতরে পুরগুলো আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে এভাবেই রোলের মতো করে ভাজ করে নিয়েছি। একদম পারফেক্ট ভাজ হয়নি, কিন্তু যা হয়েছে এটাতে মোটামুটি সুন্দর মতো এভাবে রোল করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের রোল। আর আমি আরেকটা সিস্টেমে এই রোলটা বানিয়েছিলাম, সেটা হচ্ছে রুটির মতো করে চারিদিকে কেটে কেটে ছোট ছোট করে অল্প অল্প করে পুর দিয়ে এভাবে ছোট করে রোল বানিয়ে ফেলেছি। এগুলো চাইলে বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। আর আমি কিছু ভেজে ফেলেছি গরম তেলে, আর কিছু ডিপে সংরক্ষণ করেছি যেন পরে ভেজে খাওয়া যায় এজন্য। এই তো তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার চিকেন রোল। এগুলো খেতে বেশ মজার। সন্ধ্যার নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও চাইলে এই রোলগুলো দেওয়া যায়। এভাবে সহজভাবে আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন মজাদার চিকেন রোল।